আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলে দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চকসিলে দাও হাতে, পাঠশালাতে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রেহাই মীরকুটিয়া আসমাউল হুসনা মহিলা নুরানি হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। স্থান রেহাই মীরকুটিয়া, নাগরপুর, টাঙ্গাইল। রেহাই মীরকুটিয়া আসমাউল হুসনা মহিলা নুরানি হাফিজিয়া মাদ্রাসার ভর্তির বিভাগসমূহ প্লে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং নুরানি, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ। অতএব আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য ভর্তি করুন রেহাই মীরকুটিয়া আসমাউল হুসনা মহিলা নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন হাফেজ কারি মাওলানা Shahidul Islam, mobile number zero one seven seven nine seven zero five four nine three.